আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম পাইকারি প্রাইজে। আমরা নিয়ে এসেছি কিছু একদম স্টুডেন্ট বাজেটে কিছু আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি একদম চমক কসমেটিক্স থেকে। আর এই আইশ্যাডোগুলো পেয়ে যাবেন কিন্তু আমাদের চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর এই আইশ্যাডোগুলো কিন্তু পিগমেন্টগুলো হেভি নাইস, অনেক সুন্দর। আর আমাদের যে ডিসেম্বরের যে অফারগুলো, সেই অফারগুলো থাকবে চমক কসমেটিক্স থেকে। আর আমাদের যে ডিসেম্বরের যে অফার, আইশ্যাডোর সাথে আমরা ফ্রি দিচ্ছি, এটা আমরা ভিডিও লাস্টে আমরা বলে দিচ্ছি। চমক কসমেটিক্স 4/6 নুর মাসের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731991002 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর আজকে যে আইশ্যাডো প্লেটগুলো দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো মানের আমরা আইশ্যাডো প্রাইস রেখেছি, সাথে গিফটও রেখেছি, এবং কি ডিসেম্বরে যে অফারটা, সেই অফারটাও আমরা রেখেছি। আর সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু আপনারা সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপুদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে রোমান্টিক কালার। দেখুন রোমান্টিক কালার যে আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে কটা ভার্সন? দুইটা ভার্সন। এটা হচ্ছে এ ভার্সন আর আরেকটা হচ্ছে বি ভার্সনটা। দেখুন এই যে এখানে আপনার দুইটা ভার্সন চলে আসছে। দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটগুলো, দেখুন খুবই চমৎকার। দেখুন এই যে দেখুন, আর হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। এটা হচ্ছে এ ভার্সন আর এটা হচ্ছে বি ভার্সন, এটা হচ্ছে রোমান্টিক কালারের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 270 টাকা। 270 টাকা তো আপনার আইশ্যাডো আপনার পাচ্ছেন। এটাই কিন্তু শেষ নয়, এটাই কিন্তু শেষ নয়।
এই বছরের লাস্ট এই কারণে আমরা একটা এটা উপলক্ষে একটা লিপ বাম ফ্রি দিচ্ছি,
আমরা এই লিপ বাম ফ্রি দিচ্ছি। আমরা এই ডিসেম্বর মাসে আপনারা একটা আইশ্যাডো প্লেটের সাথে একটা আপনার লেঞ্জি লিপ বাম ফ্রি পেয়ে যাচ্ছেন।
মানে 24 সালের এই অফার এটা।
লেঞ্জি লিপ বামের ভিতরেও কিন্তু আপনার রেপ্লিকা বের হয়ে গেছে। একটু খুলে আপুদেরকে দেখাই দেন, কালারটা একটু দেখাই দেন। দেখুন এই যে দেখুন, আমি চেষ্টা করি আপুদেরকে একটু ভালো জিনিস, ভালো প্রোডাক্ট দেখানোর জন্য।
এইটা হলো অরিজিনালটা,
আমি খুলে আপনাদের দেখা দিচ্ছি লেঞ্জি লিপ বামটা ভিতরে কিন্তু এমন থাকবে। আর আমরা এটা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 270 টাকা। 270 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন টেকনিকের হট লাভ। দেখুন টেকনিকের হট লাভটা দেখুন, এই যে টেকনিকের হট লাভ, এই যে দেখুন আমি আপনাকে একটু দেখা দিচ্ছি। এই যে টেকনিকের হট লাভের যে কালারটা, টেকনিকের আমরা হট লাভ রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 370 টাকা। টেকনিকের আইশ্যাডো আপনারা পেয়ে যাচ্ছেন 370 টাকা, একদম পাইকারি প্রাইস। আবার সাথে পেয়ে যাচ্ছেন লেঞ্জি লিপ মার্ট ফ্রি।
পাচ্ছেন একটা লিপ বাম ফ্রি।
তারপরে আমরা টেকনিকের ইনভাইট অনলিটাও রেখেছি, দেখুন ইনভাইট অনলিটাও রেখেছি 370 টাকা। আর আপনার সাথে পেয়ে যাচ্ছেন লেঞ্জি লিপ মার্ট ফ্রি, মাত্র একটা আইশ্যাডোর সাথে একটা eyeshadow লেঞ্জি লিপ মার্ট ফ্রি।
এই যে
এই আপনার লেঞ্জি লিপ পার্টটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টেকনিকের ইনভাইট অনলিটা, দেখুন আমি খুলে নিয়েছি টেকনিক, মাত্র 370 টাকা, সাথে লেঞ্জি লিপ পার্ট ফ্রি। আপনারা নর্মালি যদি টেকনিকের আইশ্যাডো প্লেট কিনেন তাহলে আপনাদেরকে 450 টাকা নর্মালি কিনতে হবে, 480 টাকা, 450 টাকা বা 500 টাকা দিয়ে কিনতে হবে। আমরা 350 টাকা দিয়েছি এবং কি প্লাস আমরা একটা লেঞ্জি লিপ পাউডার ফ্রি দিয়েছি, 370 টাকা, সাথে একটা লেঞ্জি লিপ পাউডার আমরা ফ্রি দিয়েছি।
370 টাকা, 370 টাকা।
একদম চমক কসমেটিক্সের ডিসেম্বরের অফার, সর্বনিম্ন প্রাইস স্টুডেন্ট বাজেটে আপনারা এই আইশ্যাডো প্লেটগুলো পেয়ে যাবেন। তারপর আমরা রেখেছি 7 কুলের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন 34টা কালারের আইশ্যাডো পেয়ে যাবেন।
প্রত্যেকটা শেডের সাথে আপনি একটা অফার ইয়া পাচ্ছেন, অফার পাচ্ছেন, একটা গিফট পাচ্ছেন।
প্রত্যেকটা শেডের সাথে কিন্তু আপনারা একটা লেঞ্জি লিপ মার্ট একটা ফ্রি পেয়ে যাবেন। তারপরে এখানে থাকবে আপনার 7 কুলের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা পেয়ে যাবেন মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি 295 টাকা। 295 টাকা একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এত আপডেট একটা আইশ্যাডো আপনারা মাত্র 295 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর সাথে একটা লেঞ্জিও ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে এখানে রেখেছি আমরা হুদা বিউটির, এখানে রয়েছে খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, দেখুন খুবই চমৎকার।
হুদা
এটা হচ্ছে এ নাম্বার ভার্সন, এটা হচ্ছে বি নাম্বার ভার্সন, আর এটা হচ্ছে সি নাম্বার ভার্সন। মোট তিনটা ভার্সন চলে আসছে। দেখুন আমি আপনাদেরকে একটু খুলে খুলে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে এটা হচ্ছে সি নাম্বার ভার্সন, তারপর এটা হচ্ছে বি নাম্বার ভার্সন, আর এটা হচ্ছে এ নাম্বার ভার্সন।
আর এটা এ নাম্বার বাস
আমরা এটা রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু 220 টাকা, সাথে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। এই আইশ্যাডো প্লেটটা আপনারা 220 টাকা পেয়ে যাচ্ছেন, একদম মানে অফার প্রাইজে, একদম স্টুডেন্ট বাজেটে, স্টুডেন্টের কথা বিবেচনা করে আমরা এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন প্রাইজে রেখেছি। সামনে বড়দিনও আছে, আমরা সেই জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আমরা কম দাম রেখেছি। তারপর আমরা রেখেছি এখানে হুদা বিউটির এই যে নোট আইশ্যাডোটা, দেখুন নোট আইশ্যাডোটা আমরা একটা অফার দিয়ে দেবো আজকে, একদম ধামাকা অফার।
নুড আইশ্যাডো যেটা
আগের ভিডিওতে ছিল আমাদের 270 টাকা, 280 টাকা, আমরা এখন একটা লেঞ্জি লিপ পার্ট ফ্রি পেয়ে যাবেন, আমরা দিচ্ছি মাত্র 240 টাকা। 240 টাকা আপনারা এই হুদা বিউটির আইশ্যাডো প্লেটটা ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, সাথে একটা লেঞ্জি একটা লিপ মার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা এখানে 7 কুলের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি, খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট। এখানে রয়েছে মোট আপনার 21টা কালার, দেখুন 21টা কালার।
এটা 21টা কালার।
এখানে ম্যাট শিমারিও মিক্সড করা রয়েছে, প্লাস গ্লিটার রয়েছে। দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, এটা আমরা রেখেছি মাত্র 280 টাকা, সাথে একটা আপনার লেঞ্জি লিপ মার্ট একটা ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার একটা আইশ্যাডো, আরও নাইস একটা আইশ্যাডো প্লেট রেখেছি, দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে হুদা বিউটি ব্র্যান্ডের, দেখুন এই যে হুদা বিউটি ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা তো আর বলতেই হবে না, অনলাইন ভাইরাল একটা আইশ্যাডো প্লেট। এটা আমরা রেখেছি মাত্র 270 টাকা, সাথে আপনারা একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন শুধু চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি, দেখুন এখানে রেখেছি Miss Rose ব্র্যান্ডের, আজকে যা দেখাবো সব ব্র্যান্ডের। Miss Rose ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি 250 টাকা, সাথে একটা লিপ মার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।